জন্ম বলবেন মিলাদুন নবী বলেন, অসুবিধা কি বলেন না আপনি? নবীর মিলাদ তো আপনি বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ মানে হলো জন্ম। তো আপনি নবীর জন্মের আগে পৃথিবীতে কি হয়েছে, নবীর জন্মের আগে আল্লাহর এই জমিনের মধ্যে কি কি ঘটনা হয়েছে, নবীজির জন্ম যখন তিনি মা আমেনার পেটে আসছে তখন এই 9 মাস মা আমেনার হালাত কি হয়েছে, উনি কি কি স্বপ্ন দেখছে, কি দেখছে, নবীজির জন্মের সময় কি হয়েছে, নবীজির জন্মের পরে কে দুধ খাওয়াইছে, নবীজির জন্মের পরে নবীজি কোথায় বাচ্চা কালটা লালিত পালিত হইছে, নবীজির আব্বা ছিল না, অভিভাবক কে ছিল, তিনি কিভাবে অভিভাবকত্ব করলেন, নবীজির মা আমেনা বেঁচে থাকতে উনি হালিমার কাছে কেন গেলেন? নবীজির কি মা মারা গেছিল? কথা বলেন না কেন? তাহলে উনি হালিমা সাদিয়ার কাছে ওইখানে গেলেন কেন? সেখানে 4 বছর ছিলেন, তো সেখানে কি হলো, ওইখানে কি করলেন তিনি, কিভাবে বড় হইলেন 4 বছর, কিভাবে বড় হইলেন 10 বছর, কিভাবে বড় হইলেন 15 বছর, কিভাবে বড় হইল 25 বছর, কিভাবে বড় হইল 40 বছর? 40 বছর এক টানা মক্কায় তিনি কি করলেন, 3 রাত কেমনে কাটাইলেন? 40 বছর তো খামখেয়ালি কথা না, কথা বলেন না কেন? 40 বছর মানে কি এক সপ্তাহ? 40 বছর মানে এক মাস? তাহলে এটা কি খামখেয়ালি কথা? এটা লম্বা টাইম। তো আপনি সেটা বলেন, আপনি সেটা জানেন না। যেদিন তিনি কোরআন নাজিল হলো, কখন হলো, কোথায় হলো, কিভাবে হলো, কে নাজিল করলো, কেন করলো, কি বলল, এগুলো কি আমাদের জানা দরকার না? তো 23 বছর নবীর জিন্দিগি মক্কায় কি করলেন, মদিনায় কি করলেন, শত্রুরা কি বলল, বন্ধুরা কি বলল, সাহাবীরা কিভাবে সাহায্য করলো, কাফের আর বেঈমানরা কিভাবে দুশ্মনী করলো, মক্কায় কি হইল, তায়েফে কি হইল, মক্কার গলিতে গলিতে তিনি কি বললেন, বিনিময়ে কাফেররা কি বলল, এগুলো আমাদের কাছে বিস্তারিত শোনানো, অনুষ্ঠানের মাধ্যমে হোক, আয়োজন করে হোক, সবাইকে জমা করে হোক, এটা কি দরকার ছিল না? কথা বলেন না কেন? তাইলে এখন প্রত্যেক অনুষ্ঠানে বসে দুইবার, দাঁড়াইয়া তিনবার, আবার বসে দুইবার, এই 5 বার বা 7 বার দুরূদ শরীফ পড়ে দিলাম, এটা হয়ে গেল নবীজির মিলাদ, নবীজির জন্মের কাহিনী। এটা কেমনে হলো আপনি কোন?
কেউ রাগ হইয়েন না, যে কেউকে ইনসাফের সাথে বলেন, কথা বলেন না। এটা তো নবীজির মিলাদ, নবীজির জন্মের অনুষ্ঠান, তো জন্মের আলোচনা কোথায়? কথা বলেন না কেন? জন্মের আলোচনাটা কোথায়? নবীজির জন্ম হলো আব্রাহা বাদশাহ জন্মের পূর্বে তার হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে আসছে, আর ধ্বংস হইল। নবীজির জন্মের বছরখানিক আগে ওনার দাদা আব্দুল মুত্তালিব জমজমের কূপ যেটা মিলে গেছিল আবার নতুন করে উদ্ধার করলেন। নবীজির জন্মের পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মায়ের পেটে আসলেন, সিরিয়ার এক পাদ্রী খ্রিস্টান চিৎকার করে বলছিল, আখিরি জামানার পয়গাম্বর মায়ের পেটে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা স্বপ্ন দেখছে যে একেবারে সিরিয়া পর্যন্ত আল্লাহর নবীর মা আমেনার পেট থেকে একটা আলো বের হইছে, ওই আলোতে একেবারে সিরিয়া শাম দেশ সেই পর্যন্ত আলোকিত হয়ে গেছে ওনার সামনে। তো এই কথাগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকালীন এগুলো আমাদের শোনা, এটা কি আমাদের উচিত না? তো এটা কোথায় বলেন না? আমার একটা লোক দাঁড়াইয়া বলেন, বলেন। আপনি তো 10 বার দুরূদ পড়লেন, আপনি তো 5 বার দুরূদ পড়লেন, ঠিক আছে এটা, কিন্তু নবীজির জন্মের আলোচনা কোথায়? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এটা নবীজির জন্ম। কথা বলেন না কেন? এটা তো দুরূদ শরীফে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি কি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা নবীজির জন্ম। এটা কি দুরূদ শরীফ? এটা দুরূদ শরীফ কিনা বলেন না? তো ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, এটা জন্ম, এটা তো সালাম। তো দু সালাম দু মিলাদ কই? আমার কথা বলেন। আরে জন্মের আলোচনাটা কই? তো এটা কোন নাকা? অনুষ্ঠানের নাম তো মিলাদুন নবী অনুষ্ঠান, কথা বলেন না কেন? তো এখানে আপনি নবীর মিলাদ বলবেন না, নবীর জন্ম বলবেন না, তো এটা কি তা কন? সেটা বলেন, বলেন আপনি।
ওরে ও তায়েফবাসী, তোমরা চিনলা না নবীকে, পাথর মারলা। মনে করেন এই কথাইটা বললাম আমি সুর দিয়া, এটা মিলা, এটা মিলা তো আপনি কোন তায়েফের ঘটনা এটা মিলা তো কি? মুসা নবী তুর পাহাড়ে জুতা খোলার আদেশ পায়, মোর নবীজির জুতার ধুলা আল্লাহ তাআলার আরশে চায়। ভালো কথা, ঠিক আছে, কিন্তু এটা কি মিলাদ নি? এটা আমার কথা, এটা নবীর জন্ম নি, এটা তো মেরাজের ঘটনা। কথা বলেন না কেন? তো তাইলে নবীজির জন্মের ঘটনা কই? নবীজির আলোচনাটা কোথায়? নবীজির 63 বছরের জিন্দিগি কই? নবীজির 63 বছরে থন না, জন্মের সময়ের কথাটা কন না, জন্মের সময়ের ঘটনাটা কন না। বাবা আব্দুল্লাহ মরল কোন দিন সেটা কন, এটা কমপক্ষে মানুষের জানান না। নবীজির আব্বা আব্দুল্লাহ কি মক্কায় মরছে না অন্য কোথাও মরছে সেটা কন, তাহলেও তো এটা জন্মের ঘটনা হইব, ঠিক কিনা বলেন না? জন্মকালীন সময়ের ঘটনা। নবীজির জন্মের পরে নবীজির নাম রাখলো কে? নবীজির 7 দিনের দিন আকিকা হয়েছে কিনা, আকিকা করলো কে? কথা বলেন। এই বিষয়গুলো জানা উচিত, উচিত না আমাদের? তো এগুলো সর্বত্র আলোচনা হয়, কথা বলেন না। তো তাইলে দুইটা কসিদা, দুইটা সুর দিয়া কথা বলা আর 10-20টা দুরূদ শরীফ পড়া, এটার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এটা কিভাবে হয়? সবাই একবার সূরা ফাতিহা তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, এটা মিলাদ, এটা নবীর জন্ম। তাইলে এটা তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হওয়া দরকার। কোনো সমস্যা তো নাই। আপনি নবীর জন্ম বলেন, আপনি নবীর ইন্তেকাল বলেন, আপনি নবীর নবুয়ত বলেন, আপনি নবীর হিজরত বলেন, আপনি নবীর 10 বছর বলেন, আপনি নবীর 40 বছর বলেন, আপনি নবীর বিবাহের ঘটনা বলেন, আপনি নবীর স্ত্রীদের কাহিনী বলেন, আপনি মা আয়েশার সাথে বিবাহের ঘটনা বলেন, আপনি নবীর মেয়েদের কাহিনী বলেন, আপনি নবীর ছেলেদের ইন্তেকালের কথা বলেন, আপনি বদরের যুদ্ধের ঘটনা বলেন, আপনি উহুদের যুদ্ধের ঘটনা বলেন, আপনি রসুলুল্লাহর জীবনের যেই কোনো দিক বলেন, অসুবিধা আছে কোনো? কথা বলেন, কোনো সমস্যা আছে কোনো? তাইলে এটার জন্য মারামারি হবে কেন? সুন্নি ওয়াহাবি হবে কেন?
কথা বলেন না কেন? এটার লেগে সুন্নি ওয়াহাবি হবে কেন? এটার জন্য নবীর দুশ্মন বন্ধু হবে কেন? কেন আমরা ঝগড়া করব? আর কতদিন আমরা ঝগড়া করব? আর কতদিন আমরা ফিতনা করব বলেন? আমরা বুঝবো কোন দিন? আমরা এক হব কোন দিন? আমরা দুশ্মনের মোকাবেলা করব কোন দিন? আমরা দাজ্জালের বিরুদ্ধে লড়ব কোন দিন? গোটা পৃথিবী আজকে, গোটা পৃথিবীর চ্যালেঞ্জ, ইসলাম ধ্বংস করে দাও, মুসলমান ধ্বংস করে দাও। দুশ্মন আজকে ঘরেও, দুশ্মন আজকে বাহিরেও, বাহিরেও মুসলমান পরিচয় দাঁড়িয়েও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, অমুসলমানরাও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, হুজুর নামধারীও বলে, আবার অন্য নামধারীরাও বলে। তাইলে কি করা দরকার বলে? এরপরও যদি আমরা এতটুকু না বুঝি, বুঝবো কোন দিন আর?